আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আমি আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ ওমর ফারুক সন্দ্বীপ, কর্মসূচি ও নিরাপত্তা বিষয়ক সম্পাদক, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমি 2020 সালে গণ অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত হই আহমদ ইসমাইল বন্ধন ভাইয়ের মাধ্যমে। সেই থেকে রাজপথে লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, রাজপথে, সোশ্যাল মিডিয়ায় আমি সবসময় সরব ছিলাম। আমি প্রথমে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি 2 বছর। পরে গণ অধিকার পরিষদ যখন গঠিত হয়, কেন্দ্রীয় কমিটিতে আমি কর্মসূচি ও নিরাপত্তা বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছি। এখন আমি আমার একান্ত ব্যক্তিগত এবং পারিবারিক কারণে গণ অধিকার পরিষদের সকল কর্মকাণ্ড থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি। ভালো থাকুক প্রিয় সংগঠন, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।